আপনি কি জানেন একটা পদ্ধতি আছে যেখানে মাত্র ৩০ মিনিট পড়াশোনা করে ৩ ঘন্টার মতন রেজাল্ট পাওয়া যায়? আপনি হয়তো ভাবছেন এটা ম্যাজিক, কিন্তু না, এটা হলো প্রপার সায়েন্স। বেশি অংশ ছাত্রছাত্রীরা জানে না কি করে পড়াশোনা করতে হয় এবং তার জন্য তারা প্রচুর পড়াশোনা করার পরেও তাদের মনে কিছু থাকে না এবং তারা ভাবে পড়াশোনা খুব কঠিন, এটা তার জন্য তৈরি হয়নি। বিশেষ করে বর্তমানে ওয়েস্টার্ন কান্ট্রি তথা ইউরোপ, আমেরিকা, জাপান এবং বিশেষ কিছু নর্দিক কান্ট্রি, তারা এই সিস্টেমটাকে ফলো করে। এটা হলো হাই এফিসিয়েন্সি স্টাডি, অর্থাৎ পড়াশোনা করার আগে তারা তাদের ছাত্রদের ব্রেনটাকে খুব স্ট্রং এবং শক্তিশালী করে এবং তারপরে পড়াশোনা করায়। ধরুন একটা মানুষ, সে অলিম্পিকে দৌড়াবে, তাকে রেস করতে হবে ১০০ মিটার দৌড়, এবং সে যদি আগে থেকে প্র্যাকটিস না করে দৌড়ানো, তাহলে কি কখনো সে অলিম্পিকে কখনো মেডেল আনতে পারবে? নিশ্চিত নয়। তাকে প্র্যাকটিস করতে হবে, তাকে সেই ওয়ার্ল্ড লেভেলের জায়গায় নিয়ে যেতে হবে। ঠিক তেমনভাবে যদি আমরা আমাদের ব্রেনটাকে আগে থেকেই প্রস্তুত না করতে পারি, তাহলে আপনার সন্তান বা আপনি যদি ছাত্র হয়ে থাকেন, তাহলে আপনি যতক্ষণই পড়ছেন না কেন সেই পড়াটা বৃথা হয়ে যায়। বিশেষ কিছু ক্ষেত্রে দেখা যায় যে ছাত্ররা ২ থেকে ৩ ঘন্টা পড়াশোনা করেছে এবং তারপরে পরেই সে সব কিছু ভুলে গেছে। তার কাছে যদি প্রশ্ন করা হয় যে তুমি কি পড়েছো, সে কিছু উত্তর দিতে পারবে না। তাহলে সেই ছাত্রটা পরীক্ষাতে কিভাবে বেশি নাম্বার পেতে পারে? এটা তো কখনোই সম্ভব নয়, তাই নয় কি? তাহলে আজকের ভিডিওটা হতে পারে খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি ছাত্র হয়ে থাকেন তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এই ভিডিওতে আমি এমন কিছু সিক্রেট শেয়ার করব যেগুলি হয়তো আপনি প্রথমবার শুনছেন এবং সেই সিক্রেটগুলো কখনো স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে শেখায় না। আসলে কি হয়, বাইরের দেশে ব্রেন নিয়ে অর্থাৎ আমাদের মস্তিষ্ক নিয়ে প্রচুর রিসার্চ করছে, আমাদের মস্তিষ্ক কিভাবে কাজ করে এবং বিশেষ ক্ষেত্রে ছাত্রছাত্রীদের যদি কিছু ট্রেনিংয়ের মাধ্যমে তাদের ব্রেনটাকে ডেভেলপ করা যায়, তাহলে আলটিমেটলি তারা তাদের লাইফটাকে ডেভেলপ করতে পারে। আমরা ট্র্যাডিশনাল পড়াশোনা করছি, আমরা সারাদিন ২ ঘন্টা, ৩ ঘন্টা বা ৪ ঘন্টা পড়াশোনা করছি, কিন্তু সেখান থেকে কোনো রেজাল্ট আসছে না। ধরো তোমাকে দক্ষিণ দিকে দৌড়াতে হবে, দক্ষিণ দিকে তোমার গন্তব্যস্থল, কিন্তু তুমি উত্তর দিকে দৌড়াচ্ছ, তাহলে কি তুমি কখনো তোমার গন্তব্যস্থলে পৌঁছাবে? অর্থাৎ আমাদের ছাত্ররা খুব পরিশ্রম করছে, তারা মুখস্থ করছে, কিন্তু রেজাল্ট আশানুরূপ আসছে না। বলা যায় যে আমাদের পড়াশোনার জন্য সবচাইতে বেশি যে মাইন্ডটা প্রয়োজন হয় সেটা হলো সাবকনসিয়াস মাইন্ড, অর্থাৎ আমাদের অর্ধ অবচেতন মন। কিন্তু আমরা বেশি অংশ ছাত্রছাত্রীরা পড়াশোনা করছি বা ব্যবহার করছি সেটা হচ্ছে কনসাস মাইন্ড, যার ক্ষমতা নেই বললেই চলে। অর্থাৎ কনসাস মাইন্ড একসাথে মাত্র ৭টা ইনফরমেশন নিতে পারে, কিন্তু সাবকনসিয়াস মাইন্ড একসাথে প্রায় ১০,০০০-এর বেশি ইনফরমেশন গ্রহণ করতে পারে।
তাহলে যে ব্রেনটা বেশি শক্তিশালী সেই ব্রেনটাকে কেন আমরা অ্যাক্টিভ করছি না? কারণ জানিই না কীভাবে অ্যাক্টিভ করতে হয়। যদি আমরা আমাদের সাবকনসিয়াস মাইন্ডটাকে অ্যাক্টিভ করে পড়াশোনা করতে পারি, তাহলে যে পড়া একবার পড়া হচ্ছে সেই পড়া দীর্ঘদিন ব্রেনের মধ্যে স্টোর থাকে। পড়ার আগে ছাত্রদেরকে 2 মিনিট একটা ইম্পর্টেন্ট কাজ করতে হয়, সেটা হচ্ছে তাদের ব্রেনকে সেট আপ করতে হয় পড়াশোনার জন্য। যদি আপনি আপনার ব্রেনটাকে সেট আপ না করতে পারেন তাহলে পড়াশোনা করা বৃথা। 2 মিনিট আগে আমাদের ব্রেনের দুটো কাজ করতে হবে। একটা হচ্ছে আপনার ব্রেনকে প্রস্তুত করতে হবে ইমোশনালি দিক থেকে, অর্থাৎ আপনি যে পড়াটা পড়বেন বেশ কিছুক্ষণ পরে, আমি বিশেষ করে ছাত্রদের কথাই বলছি, যে ছাত্রটা পড়াটা পড়বে বেশ কিছুক্ষণ পরে সেই পড়াটা কি বই এবং কি বিষয় সেটা ব্রেনকে জানাতে হবে। এটা হচ্ছে ভিজুয়ালাইজেশন করতে হবে। সেই পড়াটা মনে মনে ভাবতে হবে যে আপনি টপার হয়ে গেছেন, আপনার স্কুলে যে টিচার আছে সেই টিচারটা আপনাকে রেজাল্ট দিয়েছে যেখানে আপনি সবচাইতে বেশি নাম্বার পেয়েছেন সেই বিষয় পরীক্ষার উপর, এবং আপনি আপনার কোনো ইমোশন সেই জায়গাতে রাখতে হবে যখন আপনি পড়াশোনা করছেন। আমি এটাকে আরও সিম্পলিফাই করে দিচ্ছি। যখন আপনি পড়াশোনা করবেন তার 2 মিনিট আগে আপনার ব্রেনকে প্রস্তুত করতে হবে। কীভাবে প্রস্তুত করবেন? ফার্স্ট, আপনি আপনার ব্রেনকে জানাবেন আপনি কোন বিষয় পড়ছেন চোখ বন্ধ করে। দ্বিতীয়, আপনি সেই বিষয়ে টপার হয়ে গেছেন, আপনার স্কুলে আপনার টিচার আপনাকে রেজাল্ট দিয়েছে। আপনি যদি চোখ বন্ধ করে সেটাকে ভিজুয়ালাইজেশন করতে পারেন তাহলে তারপরে পড়াশোনা করবেন, তাহলে দেখবেন যে আপনি আরও বেশি করে আপনি আপনার ব্রেনকে মনে রাখতে পারছেন, অর্থাৎ আপনি আপনার ব্রেনকে ইমোশন দিয়েছেন। আপনি কি কখনো শুনেছেন ফ্লো স্টেট? বেশি অংশ ছাত্রছাত্রীরা ফ্লো স্টেট থাকে না বলেই তার পড়াশোনা তার ব্রেন স্টোর করতে পারে না। অর্থাৎ যখন কোনো ছাত্র পড়াশোনা নিয়ে বসেছে, অর্থাৎ সামনে কোনো বই আছে, মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে তার মন চঞ্চল হয়ে ওঠে, সে অন্য কোনো জিনিস নিয়ে ভাবতে থাকে, হয়তো পাশে তার ফোন আছে, সেই ফোন নিয়ে ভাববে এবং তার জন্য তার মন পড়াশোনার দিকে থাকে না। অর্থাৎ যেখানে ফোকাস দেওয়ার কথা ছিল সেখানে না গিয়ে মন অন্যদিকে চলে যাচ্ছে। এবং এটা যে ছাত্ররা জেনে বুঝে করছে তা কিন্তু নয়, এটা ছাত্ররা অজান্তেই করছে এবং এটা দীর্ঘদিন করতে করতে সেটাই ব্রেন প্র্যাকটিস করে ফেলেছে, অর্থাৎ অভ্যাসে নিয়ে এসছে। তারপরে যখনই সে পড়াশোনা করতে বসবে তখনই তার 2 মিনিট বা 3 মিনিট পরেই মন অটোমেটিক চঞ্চল হয়ে উঠবে। এটা বেসিক্যালি হয় কারণ আমাদের ব্রেন কখনো অ্যাক্টিভলি পড়াশোনা করার জন্য প্রস্তুতি হয়নি। যখনই আমরা পড়াশোনা করতে চাইছি তখন আমাদের ব্রেনকে জোরপূর্বক সেই পড়ার টেবিলে বসাতে হচ্ছে বা জোরপূর্বক মনটা পড়াশোনার জন্য প্রস্তুত করানো হচ্ছে।
তার জন্য যখন আমরা পড়তে পড়তে একটু আনকনসিয়াস হই, তখন অটোমেটিক আমাদের ব্রেন হয়তো অতীতের কিছু নিয়ে ভাবে বা পাশে মোবাইল ফোন পড়ে থাকে বা আশপাশে যদি কোনো মানুষ কাজ করে, মন অটোমেটিক সেই দিকে চলে যাচ্ছে। 2 মিনিট পড়াশোনার পরে আমাদের ব্রেনের যে অভ্যাস আছে সেই অভ্যাসের আমরা গোলাম হয়ে উঠছি এবং এর জন্যই বেশি অংশ ছাত্রছাত্রী ভাবে যে পড়াশোনা তার জন্য নয়। মনোবিজ্ঞানী বলছে এই সমস্যা সমাধান হয়, অর্থাৎ যে কোনো পরিস্থিতি থেকে একটা ছাত্রকে টপার তৈরি করা সম্ভব, কেবল কিছু টেকনিক, কিছু পদ্ধতি এবং কিছু বিশেষ ট্রেনিংয়ের মাধ্যমে। আমি ছাত্রদেরকে সেই বিশেষ ট্রেনিং দিই যে ট্রেনিংয়ের মাধ্যমে তারা তাদের ব্রেনকে অ্যাক্টিভ করতে পারবে, পড়াশোনাতে অসাধারণ রেজাল্ট করতে পারবে। যে পড়াটা একবার পড়বে সেই পড়াটা দীর্ঘদিন ব্রেনে স্টোর হয়ে থাকবে এবং তাছাড়াও তাদের ব্রেনের যেগুলো অ্যাডিকশান জাতীয় সমস্যা, অভ্যাস জাতীয় সমস্যা, সেই সমস্যা থেকে তারা মুক্তি পাবে। আপনি যদি একজন ছাত্র হয়ে থাকেন বা আপনি যদি একজন পিতামাতা হয়ে থাকেন, আপনার সন্তান পড়াশোনা করছে, আপনি চান আপনার সন্তান স্কুলে টপার হয়ে উঠুক বা আপনি চান আপনার সন্তান তার জীবনের লক্ষ্যে এগিয়ে যাক ভালোভাবে, তাহলে আপনি অবভিয়াসলি একটা ট্রেনিং অন্তর্ভুক্ত করতে পারেন। সেই ট্রেনিংয়ের মাধ্যমে আমি শেখাবো বিশেষ কিছু টেকনিক, কীভাবে পড়াশোনা করতে হয়, কি করে বেশি নাম্বার পেতে হয়, কি করে দীর্ঘদিন মনে রাখতে হয়, কি করে মনোসংযোগ বাড়াতে হয় এবং কীভাবে একজন উন্নত মানের ছাত্র এবং উন্নত মানের মানুষ হয়ে উঠতে হয়, কি করে সিদ্ধান্ত নিতে হয়। অর্থাৎ আমরা আমাদের ব্রেনটাকে প্রপারলি ইউজ করতে পারবো। বলা হয় যে একটা সাধারণ মানুষ সে তার ব্রেনকে মাত্র 1% ব্যবহার করে, আর একজন ভালো মানুষ সে মাত্র তার ব্রেনকে 3% ব্যবহার করে এবং একজন অসাধারণ মানুষ সে তার ব্রেনকে 5% ব্যবহার করে। তো আপনি যদি আপনার সন্তানকে ভালো মানুষ করতে চান বা অসাধারণ মানুষে নিয়ে যেতে চান, আগামী দিন দেখতে চান, তাহলে সাধারণভাবে পড়াশোনা করে কিন্তু সেটা পসিবল নয়। সাধারণভাবে পড়াশোনা করলে সাধারণ মানুষ হয়ে ওঠা যায়। আমি দেখেছি অনেক পিতামাতারা ভাবে যে বেশি প্রাইভেট টিচার দিলে সন্তান ভালো হয়ে উঠবে। সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। এর বরঞ্চ উল্টো হয়, যখন কোনো ছাত্র বেশি টিচার পায়, অর্থাৎ প্রাইভেট টিচার, তার নাম্বারের বেশি হওয়ার পরিবর্তে সে নাম্বার কমে যায় এবং তার আত্মবিশ্বাস কমে যায়। এর অনেক কিছু সায়েন্টিফিক ফ্যাক্টর আছে, সেগুলো বেশি অংশ পিতামাতারা জানে না বলেই তাই সন্তানদেরকে ক্ষতি করছে। এবং তাছাড়াও যে 30 মিনিটে 3 ঘন্টা পড়া, তার জন্য কি কি করতে হবে? প্রথম, পড়ার আগে নিজের ব্রেনকে প্রস্তুত করতে হবে। দ্বিতীয়, পড়ার সময় ব্রেনকে জানাতে হবে যে আপনি কোন বিষয় নিয়ে পড়ছেন, কোন সাবজেক্টে আপনি পড়ছেন এবং আপনি কতক্ষণ পড়বেন এবং কোন কোন বিষয় পড়বেন।
বেশি অংশ ক্ষেত্রে দেখা যায় যে ছাত্ররা একসাথে প্রচুর বই তারা সামনে নিয়ে আসে এবং ভাবে যে এই বইটা পড়ার পরে অন্য একটা বই পড়ব এবং তারপরে অন্য একটা বই পড়ব, এবং এটাকে ভাবতে ভাবতেই অনেক টাইম চলে যায় এবং পড়া শুরুই করতে পারে না। এবং স্পেশালি সায়েন্স বলছে যখন কোনো ছাত্র সামনে প্রচুর বই রেখেছে তখন তার একটা বইয়ের দিকেও মনোসংযোগ বা ফোকাস দিতে পারে না, তার জন্য প্রথম থেকেই সে ডিস্ট্রাকটিভ ফিল করে এবং পড়া আলটিমেটলি হয় না। তো পড়ার জায়গাটাও খুব অসাধারণ রাখতে হবে, যেখানে আপনি পড়ছেন সেই জায়গাটা খুব ক্লিন এবং ক্লাসিফাই করতে হবে। এবং তৃতীয় যে সিক্রেট সেটা হলো, পড়ার পরে আপনি আপনার ব্রেনকে প্রশ্ন করবেন যে আপনি কি পড়েছেন। যদি আপনি সেই উত্তর দিতে না পারেন তাহলে আপনি ভাববেন যে আপনি যতক্ষণ পড়াশোনা করেছেন সেটা 2 ঘন্টা হতে পারে বা 1 ঘন্টা, সেই পড়াটা আপনি কেবল টাইম নষ্ট করেছেন। তাহলে প্রশ্ন করার পরে যদি আপনি উত্তর দিতে না পারেন, আপনি একবারও ভাববেন না যে আপনার ব্রেন শক্তিশালী নয়। আপনি আবার বইটা খুলে দেখবেন বা খাতাটা খুলে দেখবেন যে আপনি কি পড়েছেন। তারপরে আপনি চোখ বন্ধ করে আবার ভিজুয়ালাইজেশন করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমি চাইছি যে এডুকেশন অর্থাৎ পড়াশোনা নিয়ে পরস্পর কিছু ভিডিও আনতে, যেগুলো হয়তো আপনাকে সাহায্য আসতে পারে। Thank you so much, have a great day. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।